ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা জাতির কাছে, জাতিসংঘের কাছে একটি আবেদন রাখতে চাই যে যুদ্ধবিরতি একটি সন্ধি হয়েছে, এই সন্ধি লঙ্ঘ করে যারা রাতের অন্ধকারে অতর্কিতভাবে হামলা করেছে, অতি সত্বর তাদের বিরুদ্ধে জাতিসংঘ সিদ্ধান্ত গ্রহণ করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে ফিলিস্তিন থেকে দূর করতে হবে। গাজাকে তাদেরকে বসতে দেওয়া হয়েছিল, কিন্তু তারা দখল করে রাখতে চায়। সেটা বিশ্বের মুসলমান ধৈর্যশীল করে তারা এটা সুযোগটা নিয়েছে, কিন্তু মুসলিম বিশ্বের কাছে আবেদন থাকবে, তারা ঐক্যবদ্ধভাবে যদি এই দাবিকে জোরালো করে ধরে, তাহলে জাতিসংঘ এই কথা রাখতে বাধ্য হবে। আমরা আজকের এই সমাবেশ থেকে যে এই শিশুদেরকে মারা হচ্ছে, অনাথ, তাদের এই কান্না দেখলে মানুষের এখন অন্তরে শান্তি পাওয়ার কথা না, প্রত্যেকটা মানুষের রক্তক্ষরণ হচ্ছে হৃদয়ে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, যারা এই অবুঝ সন্তানদের উপরে অতর্কিত হামলা চালিয়ে তাদেরকে আহত এবং নিহত করছে, তাদেরকে যথাযথ সিদ্ধান্ত দিয়ে তাদেরকে যেন ধ্বংস করে দেয় এবং ফিলিস্তিনকে যেন মুক্ত করে দেয় এবং গাজায় যেন কোনো ধরনের অশালীন এবং কোনো ধরনের নির্মমতা না থাকে। সবাইকে সেই বিষয়ে ঐক্যবদ্ধ হয়ে যে ধরনের সিদ্ধান্ত আমাদের নেতৃবৃন্দ গ্রহণ করবে, আন্তর্জাতিকভাবে সকল সিদ্ধান্তের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে সকল আন্দোলন সংগ্রামে আমরা ভূমিকা রাখবো এবং উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা এখানে।
সম্মানিত তাওহীদি জনতা, আপনারা অবগত রয়েছেন, সারা বিশ্বে ন্যায় বিচার কায়েমকারী সর্বশেষ খিলাফত ছিল ইসলামী ওসমানী খিলাফত। সেই ওসমানী খিলাফতকে থিওডর হার্জেল, যাকে ইহুদিদের জাতির পিতা বলা হয়, ষড়যন্ত্র করে টুকরো টুকরো করে মুসলমানদেরকে মধ্যে এই বিভেদ সৃষ্টি করেছিল। এই বিপদের কারণে আজকে মুসলমান ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারছি না। আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, আজকে ইহুদিরা যেভাবে নির্মমভাবে আমাদের ভাইদেরকে অত্যাচার করে শহীদ করছে, ঠিক একইভাবে আমাদের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালাতে আর বেশি দিন দেরি নাই। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা যে তলোয়ার ছেড়ে দিয়েছি, সেই তলোয়ার আবারও হাতে নিব। আমরা যে শুধু তসবির দানার মধ্যে ইসলামকে খুঁজে নিয়েছি, সেই তসবির দানার মধ্যে আমরা ইসলামকে খুঁজে নেব না। আমরা জিহাদের যেই মর্মার্থ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখেছি, সেই মর্মার্থকে বুঝে আমরা রাজপথে লড়াই করব। এই জন্য ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি এবং আপনার ছাত্র জনতাকে আমি অনুরোধ রাখবো, আপনারা সকলে মিলে আসুন, আমরা সকল প্রকার অন্যায়, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করি। আমরা এই দুনিয়া থেকে জুলুমের, নির্যাতনের, নিষ্পেষণের কবর রচনা করবো ইনশাআল্লাহ।
আমার ভাই শহীদ কেন? আমার বোন শহীদ Free, free Palestine! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! জাতিসংঘ জবাব চাই। আমার বোন শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। আমার বোন শহীদ কেন? Stop genocide! স্বৈরাচার নিপাত যাক।
পড়বে। দাবানল, দাবানল পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়বে।